শুভরাত্রি বন্ধুরা, আজকের ওয়েদার আপডেট নিয়ে এসেছি তোমাদের সামনে। বন্ধুরা দেখি বর্তমান পরিস্থিতি আবহাওয়ার। বন্ধুরা এই জায়গায় একটা সতর্ক বার্তা দেখা যাচ্ছে, ট্রপিক্যাল স্টর্ম ফাইটিয়া। হ্যাঁ, মাদাগাস্কারের পাশে ভারত মহাসাগরে সৃষ্টি একটা ক্রান্তীয় ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে। বেশ ভালোই গতিবেগে হবে ঝড়টা। পৃথিবীর কোথায় কি হচ্ছে, কোথাও ঝড় হচ্ছে, কোথাও শীত, কোথাও গরম, কোথাও ঠান্ডা, কোথাও বরফ পড়ছে। পৃথিবী একটা গোলকধাঁধা, খালি ঘুরছে, অবিরাম ঘুরে চলেছে এবং তার আবহাওয়া সব চেঞ্জ হচ্ছে। বন্ধুরা আজকের কলকাতায় দেখাচ্ছে উনিশ ডিগ্রি, উনিশ ডিগ্রি সেন্টিগ্রেড, হলদিয়াতে উনিশ ডিগ্রি, তারপরে মালদাতে সতেরো ডিগ্রি, তারপরে দেওঘরে ষোলো ডিগ্রি, ধানবাদে আঠেরো ডিগ্রি, শিলিগুড়িতে ষোলো ডিগ্রি, বিরাটনগরে ষোলো ডিগ্রি। সিকিমে তো ঠান্ডা দেখাই যাচ্ছে, ওই জায়গায় নীল নীল কালার। ভাগ ভাগলপুরে সতেরো ডিগ্রি, তারপরে গয়াতে সতেরো ডিগ্রি, হাজারিবাগে পনেরো ডিগ্রি, রাঁচিতে ষোলো ডিগ্রি। মোটামুটি ঠান্ডা, খুব তীব্র ঠান্ডা সেটা বলবো না, তবে আছে ঠান্ডা। তারপরে বন্ধুরা সম্বলপুরে কুড়ি ডিগ্রি, বিলাসপুরে একুশ ডিগ্রি, রায়পুরে একুশ ডিগ্রি, ছত্তিশগড়ের রাজধানী রায়পুর। তারপরে বারাণসীতে সতেরো ডিগ্রি, প্রয়াগরাজে আঠেরো ডিগ্রি, লখনৌতে আঠেরো ডিগ্রি, তারপরে ওরাইতে সতেরো ডিগ্রি, বারেলিতে পনেরো ডিগ্রি, আম আমরোহাতে চোদ্দো ডিগ্রি। যত পশ্চিমে যাচ্ছি ঠান্ডা বাড়ছে, ঠান্ডার তীব্রতা বাড়ছে। আলিগড়ে চোদ্দো ডিগ্রি, আগ্রাতে পনেরো ডিগ্রি, গোয়ালিয়রে সতেরো ডিগ্রি, তারপরে নিউ দিল্লিতে চোদ্দো ডিগ্রি, তারপরে কুরুক্ষেত্রে তেরো ডিগ্রি, মোটামুটি ভালোই ঠান্ডা। চণ্ডীগড়ে চোদ্দো ডিগ্রি, আমাদের এখানেও আজ রাতে তেরো ডিগ্রিতে নামবে। তারপরে শ্রীগঙ্গানগরেও বারো ডিগ্রি, বিকানেরে ষোলো ডিগ্রি, বাড়ছে উষ্ণতা। তারপরে লাহোরে তেরো ডিগ্রি, মোটামুটি ঠান্ডা। ভারত ভারতের দিল্লিতেও তেরো ডিগ্রি, লাহোরেও তেরো ডিগ্রি, শ্রীনগরে চার ডিগ্রি সেন্টিগ্রেড, অনন্তনাগে চার ডিগ্রি, রাজৌরিতে নয় ডিগ্রি, তারপরে জম্মুতে চোদ্দো ডিগ্রি, তারপরে ইসলামাবাদে বারো ডিগ্রি বন্ধুরা, পাকিস্তানের রাজধানী বারো ডিগ্রি, অ্যাবোটাবাদে আট ডিগ্রি, ভিম্বারে তেরো ডিগ্রি, তারপরে গুজরানওয়ালাতে বারো ডিগ্রি। শীত থাকবে, শীত থাকাই ভালো। শীতেই এখন কত চাষিদের উপকার হবে, যত শীত থাকবে তত উপকার হবে চাষবাসের ক্ষেত্রে, ফুলে ফলে সব দেশের একটা বিরাট অংশ, বিরাট জিনিস নির্ভর করে এই আবহাওয়ার উপর। শীতকালে শীত পড়া ভালো। হ্যাঁ, এবার চলো দেখি আন্দামানে কেমন ওয়েদার। আন্দামানের রাজধানী পোর্ট ব্লেয়ার, হ্যাঁ, তবে বর্তমানে সেটার নাম শ্রী বিজয়পুরম। এখানে ছাব্বিশ ডিগ্রি। এখানে না নাতিশীতোষ্ণ থাকে, হ্যাঁ, শীতও না গরমও না, চারিদিকে সমুদ্র, মাঝখানে দ্বীপ। এইখানে বাঙালিরা বেশ ভালোই থাকে আন্দামানে। পশ্চিমবঙ্গের আন্দামান যোগসূত্র আছে। মায়াবন্দরে ছাব্বিশ ডিগ্রি, ডিগলিপুরে পঁচিশ ডিগ্রি। এখানে একটু অরেঞ্জ কালারের, মোটামুটি এই অঞ্চল নাতিশীতোষ্ণ অঞ্চল। তারপরে বন্ধুরা একটু দেখি পশ্চিমবঙ্গের সামগ্রিক চিত্রটা। বাংলাদেশের ঢাকায় দেখা যাচ্ছে আঠেরো ডিগ্রি। দেখি ত্রিপুরাতে আগরতলাতে সতেরো ডিগ্রি, বাংলাদেশের কুমিল্লায় সতেরো ডিগ্রি, তালি তেলিয়ামুড়াতে ষোলো ডিগ্রি, ত্রিপুরাতেও মোটামুটি একই রকম তাপমাত্রা পশ্চিমবঙ্গের সাথে মিলই রয়েছে।